আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালোই আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায় শুরু করছি। তো আজকের বিষয় নিতে হয়েছে, আমার এক দর্শক আমার একটি ভিডিও দেখে একটি কমেন্ট করেছে যে আমি আপনাকে অনেক ধন্যবাদ জানাই, আমি আপনার মাধ্যমে জানতে চাই 3 শতাংশ মাটি কত ফিট বাই কত ফিট, কত ফিট কত ফিট স্কোয়ার হবে, অর্থাৎ চতুর্দিকে কত ফিট করে দিলে 3 শতাংশ জমি হবে। তো আমি ওনার কথা দিয়েছিলাম যে পাশে থাকার জন্য ধন্যবাদ, শীঘ্রই আপনার অ্যান্সার স্বরূপ একটি ভিডিও দিব। তো আমি একটি ট্রেনিংয়ে থাকার কারণে অনেকদিন ভিডিও দিতে পারি না, তারপরেও একটু সময় বের করেছি যেহেতু ওনার কথা দিয়েছি। তো আপনারা দেখতে থাকুন। তো ভিডিওটা আমি ছোট্ট করে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে এইটুকু ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কত ফিট করে চতুর্পার্শ্বে হলে 3 শতাংশ হবে। এখান থেকে আমি 1 শতাংশ, 2 শতাংশ, তারপর যত শতাংশই আপনারা জানতে চান না কেন এই বিষয়গুলোও একটু ছোট্ট করে হলেও ক্লিয়ার করে দিব ইনশাআল্লাহ। তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই যে লাল কালার দিয়ে একটি জমি অঙ্কন করেছি। তো এই জমিটা ধরে নিন 3 শতাংশ জমি আছে এখানে। তো আমরা এখন এই যে চতুর্পাশের আইলগুলা, এগুলা কত ফিট করে হলে 3 শতাংশ হবে, অর্থাৎ কম বেশি যেন না হয়। স্কোয়ার ফিট বলতে চতুর্পাশে যেন একই হয়। এক্সাম্পল দেখা গেছে যে 2 ফিট হলে চতুর্পাশে 2 ফিট, 4 ফিট হলে চতুর্পাশে 4 ফিট, এরকম যেন হয়। হ্যাঁ, তো তাহলে কত ফিট করে চতুর্পাশে হলে 3 শতাংশ হবে, ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমরা প্রথমে জানলাম 1 শতাংশ সমান সমান 435.6 বর্গ ফিট বা SFT বলা হয় ইংরেজিতে। তো অতএব 3 শতাংশ, হ্যাঁ, অতএব 3 শতাংশ আমি এখানে এন্ট্রি করেছি 3 ইন্টু 435.6 সমান সমান আসছে 1306.8 বর্গ ফিট বা SFT। অর্থাৎ এই যে জমিটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই জমিটাতে আমাদের মোট আছে 1306.8 বর্গ ফিট বা SFT ইংরেজিতে বলা হয়, এখানে আছে এত বর্গ ফিট জমি এখানে আছে। হ্যাঁ, তো এই জমিটা, এই 1306.8 বর্গ ফিট জমিকে আমরা চতুর্পাশে কত ফিট করে দিলে হ্যাঁ 3 শতাংশ হচ্ছে সেটা এখন বের করব। তো সিস্টেম হলো, এখানে যত বর্গফিট জমি থাকবে যদি চতুর্পাশে একই মাপ আনতে চান তাহলে তত বর্গফিটকে রুট ওভার করতে হবে। এই যে রুট ওভার করছি, হ্যাঁ, তো রুট ওভার করলে আমাদের এখানে কত আসতেছে আমি সরাসরি ক্যালকুলেটর থেকে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এখানে দেখুন যে 1300, হ্যাঁ আমি যদি দেখাই আপনাদের 1306.8, তাই না? 1306.8কে আমরা যদি রুট করি, এই যে রুট ওভার যদি করি তাহলে দেখুন আসতেছে হলো 36.1496। হ্যাঁ, তো 14-র পরে 9 আসছে, মানে 5-এর উপরে আসলে ওটা এক বাড়ায় দিতে পারতো, 15 দিতে হবে, ঠিক আছে? তাহলে 36.15 আমরা পাচ্ছি, ঠিক আছে? অর্থাৎ চতুর্পাশে আমরা 36.15 করে দিতে পারবো।
এই যে আমি জমিটার এখানে এন্ট্রি করে দিলাম যে চতুর্পাশে দেখুন 36.15 ফিট করে। হ্যাঁ, তো চতুর্পাশে এভাবে আপনার ফিতা ম্যাপে 36.15 ফিট করে যদি দেন তাহলে সেখানে 3 শতাংশ জমি হয়ে যাবে। তো এখন যদি 1 শতাংশ জমি চতুর্পাশের মাপটা নিতে চান, কত স্কোয়ার ফিট, কত ফিট করে হবে 1 শতাংশ জমি, 2 শতাংশ জমি, সেটাও আমি ছোট্ট করে যদি আপনাদেরকে বুঝিয়ে দিই। এই যে 1 শতাংশ সমান সমান 435.6 বর্গ ফিট পেয়েছি আমরা, এইটার উপর এখন আমরা রুট ওভার করলেই 1 শতাংশের মাপটা পেয়ে যাব। হ্যাঁ, তো সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো যেহেতু আমরা সূত্র থেকে জানি যে 1 শতাংশ সমান সমান 435.6 বর্গ ফিট, তো সেইটাকে আমরা কি করব, এখানে রুট ওভার করব। এই যে দেখুন রুট ওভার করছি, তো ক্যালকুলেটরে তুলছি 435.6, এটাকে যদি এখন আমরা রুট ওভার করি কত হচ্ছে দেখুন, এটাকে এই যে দেখুন আমি এখানে রুট ওভার ক্লিক করতেছি, দেখুন 20.87 আসছে। হ্যাঁ, 20.87, এই যে আমি এখানে নোট করেছি যে 20.87, অর্থাৎ একটা জমি যদি এরকম একটা জমি আপনারা পান, হ্যাঁ এরকম একটা জমি যদি পান, চতুর্পাশে এটাকে 20.87 করে দিলেই 20.87 ফিট করে যদি চতুর্পাশে দেন তাহলে 1 শতাংশ হবে। ঠিক একইভাবে যদি 2 শতাংশ নিতে চান তাহলে এটা সমান 1 শতাংশ, এখানে ইন্টু দিবেন 2, যা আসবে, হ্যাঁ যা আসবে ওইটার উপর রুট ওভার করলেই আপনারা রুট ওভারের যে রেজাল্টটা আসবে সেইটা চতুর্পাশে দিলেই আপনারা 2 শতাংশ পাবেন। এইভাবে আমরা দেখুন 3 শতাংশ এইভাবেই বের করছি, ঠিক আছে। এইভাবে 4 শতাংশ, 5 শতাংশ, যত শতাংশ নেন আপনারা, ঠিক আছে। তো এইভাবে আপনারা মাপগুলো আমি শিখিয়ে দিলাম, আশা করি মনোযোগ সহকারে দেখবেন, প্রয়োজনে ডাউনলোড করে ভিডিওটা আবার বারবার করে দেখবেন, তাহলে আর জীবনে ভুলবেন না ইনশাআল্লাহ। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং বুঝতে পেরেছেন। ভালো লেগে থাকলে এবং আমার চ্যানেলের সদস্য হতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে রাখুন, তাহলে আমি ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। এবং যিনারা এফবি থেকে দেখতেছেন আশা করি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।